আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আগামী 30শে জানুয়ারি এবং 31 জানুয়ারি কোন কোন সার্কুলারের কোন কোন পদের পরীক্ষা রয়েছে আজকের ভিডিওতে আমরা সুন্দরভাবে দেখব এবং আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো যারা সরকারি চাকরি আবেদন করে থাকেন সবসময়, তো দেখেন আপনার এই পদের নাম, এখান থেকে প্রতিষ্ঠানের নামগুলো, এগুলোর মধ্যে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার পরীক্ষা রয়েছে। অনেক সময় হয় কি SMS আসে বা SMS আসলেও হয়তো বা নজরে পড়ে না, তো সেক্ষেত্রে পরীক্ষা মিস হয়ে যায়। সো আপনারা আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন যারা সবসময় সরকারি চাকরির আবেদন করে থাকেন। তার আগে একটা বিষয় বলে নিই, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটাতে আমরা আপলোড করে থাকি, এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো এটা হচ্ছে পরীক্ষার নোটিশ, অর্থাৎ আগামী 31 তারিখ এবং 30 তারিখ, 30 এবং 31শে জানুয়ারি 2026 এই তারিখে কোন কোন পরীক্ষা রয়েছে, কোন কোন অধিদপ্তরের, কোন কোন মন্ত্রণালয়ের, কোন কোন পদের পরীক্ষা রয়েছে আমরা দেখব। তো এক নম্বর আছে 50তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট। এখানে বিভিন্ন পদে যারা আবেদন করছেন তাদের কিন্তু পরীক্ষা রয়েছে। এটা হচ্ছে আপনার 30শে জানুয়ারি। তারপরে 2 নম্বর আছে প্রাইমারি ভাইবা। প্রাইমারি ভাইবা বিভিন্ন জেলার বিভিন্ন দিন তারিখ দেওয়া আছে, এটা কিন্তু আপনাদেরকে মোবাইলে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এটা জানেন বা আপনারা কিন্তু সরাসরি এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সো আপনারা প্রাইমারি ভাইবার যার যে রোল সেই অনুযায়ী আপনাদের ভাইবা আছে। এছাড়াও আপনারা কিন্তু আপনাদের যে নিজ নিজ জেলার যে ওয়েবসাইট, প্রাইমারি ওয়েবসাইট যেটা আছে সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। বাংলাদেশ শিশু একাডেমিতে যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করছিলেন, সো তাদের কিন্তু পরীক্ষার SMS আসছে। দেখেন আপনারা মোবাইল চেক করে দেখেন, আপনাদের পরীক্ষা কিন্তু আগামী 30 জানুয়ারি অনুষ্ঠিত হবে। সো আপনারা যারা SMS আসছে অ্যাডমিট কার্ড নিয়ে বের করে পরীক্ষা দিতে যাবেন। 4 নম্বর আছে বাংলাদেশ জাতীয় জাদুঘর BNM। কিছুদিন আগে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল যে বাংলাদেশ জাতীয় জাদুঘরের, এটাতেও বিভিন্ন পদে পরীক্ষা রয়েছে 30 জানুয়ারি। বান্দরবান পার্বত্য জেলাতে পরীক্ষা রয়েছে অফিস সহায়ক পদে, এটা কিন্তু 30 জানুয়ারি পরীক্ষা রয়েছে। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে পরীক্ষা রয়েছে আগামী 30 জানুয়ারি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পেশকার পদে পরীক্ষা রয়েছে আগামী 30 জানুয়ারি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ বিভিন্ন পদে, তো সমরাস্ত্র কারখানায় আবেদন যারা করছেন সো তাদের পরীক্ষা কিন্তু 30 জানুয়ারি রয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় নাটোর, তো যারা নাটোর জেলার স্থায়ী বাসিন্দা আছে, সো যারা এটাতে অ্যাপ্লিকেশন করছেন আপনাদের কিন্তু ফোনে কিন্তু SMS চলে আসছে। সো আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিতে যাবেন আগামী 30 জানুয়ারি রোজ শুক্রবারে। সো 10 নম্বরে আছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ GDA, অর্থাৎ এখানে আপনার বিভিন্ন পদে কিন্তু আবেদন সার্কুলার দিয়েছিল। সো আপনাদের কোন পদে আবেদন করছেন সেই পদে কিন্তু SMS আসছে কিনা দেখেন, আপনারা কিন্তু মোবাইল চেক করে দেখতে পারেন যারা গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করছিলেন। ঢাকা মশক নিধন অধিদপ্তরে DMCO বা ঢাকা মশক নিবারণ দপ্তর, তো এটাতে যারা আবেদন করছেন, এটা কিন্তু 2 মাস আগে মনে হয় নিয়োগ সার্কুলার দিয়েছিল, 2 মাসের বেশি হতে পারে, 2 থেকে 2.5 মাস আগে। সো বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী 30 জানুয়ারি রয়েছে। তো যারা আবেদন করছেন আপনাদের মোবাইল চেক করে দেখেন SMS চলে আসছে। 31 জানুয়ারি কোন কোন পরীক্ষা আছে দেখবো। 1 নম্বর আছে সমন্বিত আট ব্যাংকে আর্থিক প্রতিষ্ঠানে যারা আবেদন করছেন অফিসার জেনারেল পদে, তাদের পরীক্ষা রয়েছে আগামী 31 জানুয়ারি। সমন্বিত 6টি ব্যাংকে অফিসার ক্যাশ পদে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা রয়েছে আগামী 31 জানুয়ারি। প্রাইমারি ভাইবা বিভিন্ন জেলার 31 তারিখেও কিন্তু হবে। তো আপনার যে রোল নাম্বারটা আছে, সো সেই রোল নাম্বারটা আপনি কিন্তু জানেন, আপনার কিন্তু জানার কথা এটা। এছাড়াও আপনি যদি আপনাদের নিজ জেলাতে ওয়েবসাইট ভিজিট করেন, আপনার রোল দেখতে পারেন সিরিয়াল অনুযায়ী কোন তারিখে আপনার পরীক্ষা রয়েছে। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু রয়েছে আগামী 31 জানুয়ারি। সেতু বিভাগে যারা আবেদন করছেন বিভিন্ন পদে আপনাদের পরীক্ষা কিন্তু 31 জানুয়ারি রয়েছে। The security printing corporation Bangladesh limited junior technician যারা আবেদন করছেন, সো তাদের পরীক্ষাও কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে। The security printing corporation Bangladesh টেকনিশিয়ানে যারা আবেদন করছেন তাদের পরীক্ষাও কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদকে যারা আবেদন করছেন বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে। Bangladesh NGO foundation BNF junior নির্বাহী অফিসার, এটাতে যারা আবেদন করছেন বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন, আপনাদের পরীক্ষা কিন্তু 31 জানুয়ারি রয়েছে। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিভিন্ন পদের পরীক্ষা আগামী 31 জানুয়ারি রয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ব্যক্তিগত কর্মকর্তা, এটাতেও কিন্তু আপনাদের পরীক্ষা 31 জানুয়ারি রয়েছে। যারা আবেদন করছেন ব্যক্তিগত কর্মকর্তা পদে তাদের ফোনে কিন্তু SMS চলে গিয়েছে। সো জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট, এটা কিন্তু প্রায় 2 মাস আগে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছিল। যারা আবেদন করছেন বিভিন্ন পদে, সো আপনাদের পরীক্ষার কিন্তু SMS চলে আসছে, ফোনে দেখেন আপনারা ওই SMS দিয়ে অ্যাডমিট কার্ড বের করে আপনারা পরীক্ষা দিতে যাবেন। Biman Bangladesh airlines BBAL material management assistant, so এই পদে আবেদন যারা করছেন আপনাদের কিন্তু SMS চলে আসছে। মোবাইলের SMS box check করে দেখেন, আপনারা অ্যাডমিট কার্ডের যে SMS সেটা পাবেন, অ্যাডমিট কার্ড বের করে নিয়ে পরীক্ষা দিতে যাবেন। পরিবেশ অধিদপ্তর DOE যারা আবেদন করছেন বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী 31শে জানুয়ারি রোজ শনিবার রয়েছে, আপনারা অবশ্যই পরীক্ষা দিতে যাবেন এইটাতে। বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA, তো এটাতে যারা আবেদন করছেন বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর DIFE বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে। বাংলাদেশ শিশু একাডেমি জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, এটার পরীক্ষা কিন্তু আগামী 31 জানুয়ারি রোজ শনিবার রয়েছে। আপনাদের SMS চলে গেছে, SMS দেখে আপনারা অ্যাডমিট কার্ড বের করে পরীক্ষা দিতে যাবেন। ইসলামিক ফাউন্ডেশন ও ড্রাইভার পদে, এর আগে কিন্তু হয়েছিল একটা, এবার কিন্তু ড্রাইভার পদের পরীক্ষা আছে শনিবারে। সো যারা ড্রাইভার পদে আবেদন করছেন ইসলামিক ফাউন্ডেশনে তাদের পরীক্ষা কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে। অবশ্যই আপনারা এই ড্রাইভার পদে আবেদন যারা করছেন অবশ্যই অবশ্যই পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর DLRS, তো এটাতে যারা আবেদন করছেন পেশকার পদে তাদের পরীক্ষা কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে, অবশ্যই পরীক্ষা দেবেন। গণপূর্ত অধিদপ্তর PWD এর হিসাব সহকারী পরীক্ষা 31শে জানুয়ারি রয়েছে। সো আপনারা স্ব যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে ওইটা দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড বের করে নিয়ে পরীক্ষা দিতে যাবেন। 49তম বিসিএস বিশেষ পরীক্ষা যাদের আছে, স্বাস্থ্য পরীক্ষা, বিএসএস সাধারণ পরীক্ষা যাদের আছে, তো তারা কিন্তু 31 জানুয়ারি তাদের পরীক্ষা রয়েছে, আপনারা তো এটা জানেনই। চট্টগ্রাম পানি সরবরাহ ও নিষ্কাশন কর্তৃপক্ষ বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু আগামী 31 জানুয়ারি রয়েছে। সো যারা অ্যাপ্লিকেশন করছেন আপনাদের পরীক্ষা কিন্তু রয়েছে, আপনারা অবশ্যই পরীক্ষা দিতে যাবেন। গণগ্রন্থাগার অধিদপ্তর DPL বুক স্টার, তো এটাতে যারা আবেদন করছেন আপনারা পরীক্ষা দিতে যাবেন আগামী 31 জানুয়ারি রোজ শনিবার। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর BNCC-তে যারা আবেদন করছেন, এটা কিন্তু এক মাস আগেই পরীক্ষার এটা নিয়োগ ছাড়ছিল। তো দেখেন অলরেডি কিন্তু পরীক্ষার জন্য SMS চলে আসছে বিএসইসির। সো আপনাদের পরীক্ষা কিন্তু ৩১ জানুয়ারি, অবশ্যই এডমিট কার্ডটা বের করে পরীক্ষা দিতে যাবেন। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার্স, এটাও কিন্তু, এটা তো আপনার এক মাস আগে দিয়েছিল, এক মাসও হয়নি এখনও। তো এটার পরীক্ষা কিন্তু আগামী ৩১ জানুয়ারি রয়েছে, অবশ্যই পরীক্ষা দিতে যাবেন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, এটা কিন্তু আবেদন যারা করছেন বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু রেজাল্ট SMS দিয়েছে। সো আপনারা যে পদে আবেদন করছেন সেই পদে যদি SMS পেয়ে থাকেন, সো আপনারা অবশ্যই পরীক্ষা দিতে যাবেন। Infrastructure development company limited IDCOL management trainee officer, তো যারা আবেদন করছেন ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে, সো তারা কিন্তু অবশ্যই আবেদন যারা করছেন আপনারা কিন্তু পরীক্ষা দিতে যাবেন। প্রিমিয়াম ব্যাংক পিএলসিতে যারা আবেদন করছেন ম্যানেজার ট্রেনিং অফিসার পদে, সো তারা কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে যাবেন। তো আপনারা আপনার যারা যারা আবেদন করছেন অবশ্যই অবশ্যই আপনারা পরীক্ষা দিতে যাবেন। সো এরকম ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।